তো বন্ধুরা, আপনারা দেখছেন Mandi computer YouTube channel. Face দেখাচ্ছি না। ধর্মরাজ সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি 4 নম্বর ফিল্ড বক্স বাঁধার কাজ চলছে। দুটো 9 লাটানো হয়ে গেছে, একটা 6 উঠেছে আর একটা 6 তুলছে। দেখুন বন্ধুরা, কালকে রোড শো কম্পিটিশান আছে জল ঢালা উপলক্ষে। এটি হচ্ছে রায়পুর কাশিয়ারা। দেখুন বন্ধুরা, আরও বক্স আছে বন্ধুরা, দেখাবো।
প্রচণ্ড ভারী, খুবই কষ্ট হচ্ছে। 4 নম্বর ফিল্ড হবে এটা।
ধর্মরাজ সাউন্ড নতুন 30 15 ইঞ্চি 4 নম্বর ফিল্ড। বন্ধুরা, বেশি বড় করব না ভিডিওটি, আরও বক্স দেখাবো। এদিকে মেশিনপত্রগুলো রাখা আছে, চোঙ রাখা আছে।
তো চলো আর কি বক্স এসেছে সেখানে দেখাচ্ছি, দেখতে থাকো।
ধর্মরাজ সাউন্ড। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করলাম না, আরও বক্স দেখাবো। তো বন্ধুরা, আবার চলে এলাম পরের সেটআপে। এটা হচ্ছে ক্ষেপিমা সাউন্ড। এদিকে চোঙাটার কাজ চলছে, ইউনিটে তার পরানো হচ্ছে, ওদিকে বক্স লাটানো হচ্ছে। দুটো 9 উঠে গেছে, দুটো 6 এখানে রাখা আছে। বেশি বড় করবো না বন্ধুরা ভিডিওটি। দুটো 9 উঠে গেছে দেখুন। দাদা ভাইরা লাইটের ব্যবস্থা করেছে।
না খাবে কোথা?
আরও বক্স দেখাবো বন্ধুরা, বেশি বড় করবো না ভিডিওটি। ক্ষেপিমা সাউন্ড, এটা নেটে নাম লেখা হয়নি।
গরম কি?
ইঞ্জিন চাপানো হয়ে গেছে মোটর ভ্যানে, ক্ষেপিমা সাউন্ড। ঠিক আছে বন্ধুরা, পরের বক্সে যাবো এবার। বন্ধুরা আবার চলে এলাম পরের বক্সে। এটা হচ্ছে রায়পুর গঞ্জ, এটা হচ্ছে মা ছেলেকালী সাউন্ডের 30, দুটো নয় চাপানো হয়ে গেছে। জল ঢালা উপলক্ষে কাল ভোরবেলায় রোড শো কম্পিটিশান আছে, দেখতে থাকুন কতটা ঝুঁকিয়েছে দেখুন।
বাংলা মেরে মানটা বেঁধেছে
হাট বৈকুণ্ঠপুর যুব সংঘ গঞ্জ, গঞ্জ পূর্ব বর্ধমান। এটা হচ্ছে গঞ্জ বন্ধুরা, রায়পুর পেরিয়ে এসে বর্ধমান রোডে। চোঙ ওদিকে রাখা আছে, মেশিনপত্র ওদিকে আছে, চোঙ বাঁধার বাসগুলো এখানে পড়ে আছে। তো বন্ধুরা বেশি বড় করছি না ভিডিওটি, পরের বক্সে যাব আবার। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
এর ভিডিওগুলো অনেক কাটে।
এই যে 6 নামাচ্ছে বন্ধুরা।
এটা কি সুরবানি মাইক?
তো বন্ধুরা সুরবানি মাইক এইমাত্র এলো, গাড়ি থেকে এখনো আনলোড করেনি। সুরবানি মাইকও থাকছে এখানে কালকে। সুরবানি মাইক কালনা শাসপুর, বৃষ্টির জন্য ত্রিপল বেঁধে নিয়ে এসছে সুরবানি মাইক। বন্ধুরা ভিডিও বেশি বড় করবো না, পরের বক্সে যাব আবার। বন্ধুরা আবার চলে এলাম পরের সেটআপে। এটা হচ্ছে রকস্টার সাউন্ড, 15 ইঞ্চি নতুন 30 ফার্স্ট ফিল্ড, মাল আনলোড করা হচ্ছে।
ট্র্যাক্টরের মাল এলো, 6 দুটো নামানো হয়ে গেছে, 9 দুটো নামাবে।
ওইখানে বলছো মা গাড় ফিরে গেল ওইগুলো।
তো বন্ধুরা ভিডিওটি প্রথমবারের মতো আরও বলছি, ভিডিওটি বেশি বড় করব না, আরও সেটা বাসে দেখাবো।
তোমার ইমেলটা যে ওটা বুঝলে তো, ও খুলে যাই গো আমার।
রকস্টার সাউন্ড মেমারি কাপাসটিকরি, 6 নামানো হয়ে গেছে, 9 দুটো গাড়িতেই আছে। মাল এখনও গাড়িতে ওঠেনি, ডিজাইনটা দেখাতে পারলাম না। চলুন বন্ধুরা পরের সেট আপে যাবো এবার। বন্ধুরা চলে এলাম আবার পরের সেট আপে। কোলে সাউন্ড 15 ইঞ্চি, নতুন 30, ফার্স্ট ফিল্ড, নতুন লুক নিয়ে
গোবিন্দপুরে এই মাধবী কিন্তু শুরুটা
বাঁধা প্রায় শেষের দিকে।
আর দু একটা ছবি
রায়পুর কাশিয়ারা ভোরবেলায় রোড শো কম্পিটিশান আছে। চলুন বন্ধুরা ব্যাক সাইডের ডিজাইনটা দেখাবো।
বাল 5 মিনিট বলে সামনে আর মারা যা।
ব্যাক সাইডের ডিজাইনটা।
চলো এবার বক্স লাগাতে যাবো। চল।
তো বন্ধুরা এখনও সব বক্স ঢোকেনি, সব বক্স দেখাতে পারবো না, এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা।
দাদু ভাই দাদু ভাই করে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ইউটিউবে চলে যায়।
আরও বক্স আছে বন্ধুরা, সব বক্স ঢোকেনি এখনও, তাই দেখাতে পারলাম না। এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা।